পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কি? হীরা। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। কোন প্রাণী উল্টো দিকেও ঘুমাতে পারে? বাদুড়। অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে পারে অ্যানেরোবিক ব্যাকটেরিয়া। সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা অঙ্গ কোনটি? চুল। গ্রিনিচ মান সময় অপেক্ষা Bangladesh সময় কত ঘন্টা অগ্রবর্তী? ছয় ঘন্টা। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম ওডোমিটার। পাখি পালন বিদ্যাকে বলা হয় এভিকালচার। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। হাইড্রোজেন অপেক্ষাকৃত হালকা হওয়া সত্ত্বেও কেন হিলিয়াম দ্বারা বেলুন ভর্তি করা হয়? হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস। নাড়ির স্পন্দন প্রবাহিত হয় ধমনির ভিতর দিয়ে। চিকনগুনিয়া রোগটি কোন মাধ্যমবাহিত রোগ? পতঙ্গবাহিত। করোনারি থ্রোম্বোসিস অসুখটি কিসের? হৃৎপিণ্ডের। ডাউন সিনড্রোম বলতে কী বোঝানো হয়? গর্ভস্থ শিশুর অপরিণত বিকাশ। হাড় ও দাঁতকে মজবুত করে কোনটি? ক্যালসিয়াম। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Vitamin C. Dengue জ্বরের বাহক এডিস মশা। ইনসোমনিয়া কি? একটি নিদ্রাহীনতাজনিত রোগ। কোনটির সংক্রমণে যক্ষ্মা রোগ হয়? ব্যাকটেরিয়া। গাছের পাতা বেগুনি রং ধারণ করে কোনটির অভাবে? ফসফরাস। কে প্রমাণ করেন যে এনোফিলিস মশা ম্যালেরিয়া জ্বরের জন্য দায়ী? Sir Ronald Ross. কোন প্রাণীর দাঁত সবসময় বাড়তে থাকে? ইঁদুর। কোন গ্রহে হীরের বৃষ্টি হয়? শনি। কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাস নেয়? কচ্ছপ। কোন খাবার কখনো পচে না? মধু। কোন প্রাণীর হার্ট নেই? জেলিফিশ।